আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য দুইটা ক্যাটাগরিতে ল্যাপটপ রেখেছি। 30,000 টাকা বাজেটেরও বেশ কিছু ল্যাপটপ থাকবে এবং 70,000 টাকা বাজেটেরও বেশ কিছু ল্যাপটপ থাকবে। That means 30 থেকে 70,000 টাকার ভিতরে আজকের ভিডিওর সব ল্যাপটপগুলো প্রিমিয়াম সেগমেন্ট, যেখানে HP, Lenovo ThinkPad, Microsoft Surface এবং লেনোভোর ইয়োগা সহ HP EliteBook, HP ZBook সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে। এই ল্যাপটপগুলি হচ্ছে কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস নিয়ে আমাদের আজকের ভিডিও। তো সর্বপ্রথম যে 30,000 টাকা বা 70,000 টাকার যে ল্যাপটপগুলো ছিল, এই ল্যাপটপগুলো দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে HP EliteBook 840 G6। এটা বর্তমান প্রাইস হচ্ছে 40,500 টাকা। এটা Core i5 processor, 8 generation, 14 inch display, 4 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন, ফুললি মেটাল বিল্ড এবং ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে। ল্যাপটপটাতে আমরা 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল পাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা। আরেকটা প্রোডাক্ট আছে যেটা Lenovo ThinkPad T14s। আজকের ভিডিওর ওয়ান অফ the best একটা ল্যাপটপ T14s, যেটা Ryzen 5 Pro 4000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equivalent, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এটাতে আমরা পেয়েছি 7 ঘন্টা plus battery backup, type C charging, একবার চার্জ দিলে মোটামুটি একদিন কাভার করে দেওয়া যাবে। প্রাইভেসি ওয়েব ক্যামেরা সহ backlit keyboard, joystick button, dual click trackpad, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন 43,500 টাকা। নেক্সটে আরও একটা লেনোভো থিঙ্কপ্যাড আমাদের স্টকে চলে এসছে। এটা হচ্ছে T490। Just লুকিংটা হচ্ছে ব্র্যান্ড নিউ লুকসের মতো, বাট এটা একটা ইউজ ল্যাপটপ, অসম্ভব রকমের ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, এটাতে 16 জিবি র্যাম পাবেন, 256 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন। ফেস আইডি ক্যামেরার সাথে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, 14 ইঞ্চি narrow bezel display, type C charging, 5 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, একদম ফ্রেশ লুকে আছে। এটা পারচেস করতে পারবেন 55,500। নেক্সটে আমরা একটু প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো। এখানে বেশ কিছু ল্যাপটপ আছে, একদম প্রিমিয়ামের থেকেও প্রিমিয়াম। একটা ল্যাপটপ হচ্ছে ইয়োগা S940। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 2 লক্ষ টাকার আশেপাশে প্রাইস। আর ল্যাপটপটার এতটাই প্রিমিয়াম, আমি একটু কাছ থেকে দেখালে আপনাদের হয়তো বুঝতে সুবিধা হবে। পুরো ল্যাপটপটা মেটাল বিল্ড, এটাকে আসলে বলবো আমরা সুপার প্রিমিয়াম। কনফিগারেশন হিসেবে Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 14 inch 4K রেজুলেশনের curve display. এটার ল্যাপটপটা যখন খোলা হয়, লুকিংটা হচ্ছে একটা অস্থির লুকিং, আমি দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম লুকে আছে। টাইপ সি চার্জিং সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। নেক্সট একটা সারফেসের প্রিমিয়াম কালার দেখাবো, সারফেস ল্যাপটপ 3। এটা হচ্ছে রোজ গোল্ড কালার। এটা লুকিংটা একদম অস্থির একটা লুকিং।
একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Core i5 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display, clickless trackpad, backlit keyboard, face ID camera, web camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। 5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ। এটা পারচেস করতে পারবেন 65,500 টাকা। নেক্সটে আরও একটু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 yoga, যেটা Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, fully metal build. X1 ইয়োগার একটা মডেল হয়ে থাকে, এটার মডেল হচ্ছে ThinkPad X1 Yoga Gen 5, 5 ঘন্টা plus battery backup, i7 10 gen, 16 512, 14 inch, 360 degree convertible, full HD IPS matte display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। পেন টেকনোলজি আছে, ডিজিটাল ড্রয়িং, নোটের জন্য এই পেনটা ইউজ করা যাবে। টাইপ সি চার্জিং, ফুললি ল্যাপটপটা অ্যালুমিনিয়াম বা মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। আমরা যারা এই দামি ল্যাপটপগুলো পারচেস করি বা সেল করি, যেটাই হোক না কেন, বিক্রির পরে কে কিরকম সেবা দিচ্ছে এটার উপরে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি, শপের বা কোম্পানির রিপুটেশন অনেক কিছু ডিপেন্ড করে। তো আমরা কখনোই কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না, যেমন কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কোনো কিছু চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। আর এর জন্য কিন্তু আমরা আমাদের এই প্রোডাক্টগুলোতে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই। 6 মাসের ভিতরে ল্যাপটপটা প্রবলেম হলে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, যে প্রবলেম হয়েছে সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। তো মিনিমাম প্রাইজে আরেকটা ল্যাপটপ আছে HP EliteBook 840 G6। বর্তমান বাজারে এটাকে জাতীয় ল্যাপটপ, অনেকে ভাইরাল টাইপের ল্যাপটপ বলে। তবে এই G6 এর কিন্তু অনেক কোয়ালিটি আছে, মানে অনেক সময় আমরা দেখি টপ পার্টটা কালার করা থাকে, এটা একটা কোয়ালিটি। আবার আরেকটা কোয়ালিটি দেখি ভিতরে স্ক্রিন সার্ভিস করা, রিপেয়ার করা থাকে। অনেক সময় কপি কিবোর্ড দেখতে পাই, অনেক সময় ব্যাটারি বুস্ট করা, ব্যাটারি কপি করা, বিভিন্ন টাইপের G6 এর কোয়ালিটি মার্কেটে পাওয়া যায়। বাট আমাদের যে প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি 100% অথেন্টিক, কখনো খোলা হয় নাই, সার্ভিস করা, রিপেয়ার করা তো প্রশ্নই আসে না। আপনারা সব কিছু দেখে শুনে পারচেস করতে পারবেন। ডিসপ্লে চেক করে নেবেন, ব্যাটারি চেক করে নেবেন যে অরিজিনাল আছে কিনা, কালার করে আছে কিনা সেটাও চেক করে নেবেন। এটার প্রাইস হচ্ছে বর্তমানে 35,500। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 31,500। বর্তমানে প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস কিছুটা বেড়ে গিয়েছে, তো এটা বর্তমানে আপনারা 35,500 টাকায় পারচেস করতে পারবেন। 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সটে আমরা একটা ভালো কনফিগারেশনের ল্যাপটপ দেখাবো, 12 জেনারেশন। এটার মডেল হচ্ছে 640 G9। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 1,20,000 থেকে 25,000 টাকার আশেপাশে প্রাইস। আপনারা চাইলে মডেলটা চেক করতে পারেন। মডেল বলে দিচ্ছি 640 G9। Configuration হিসাবে আছে কোর i5-এর 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, Fingerprint, backlit, clickless trackpad। ল্যাপটপটাতে 8 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 14 ইঞ্চি narrow bezel display, fully metal build laptop। HP EliteBook মানেই হচ্ছে এইচপির ভিতরে সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপের ভিতরে একটা। এটাতেও আমরা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, original Windows 11, life time license copy এবং ল্যাপটপটাতে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও কিন্তু অ্যাভেলেবেল আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট পোর্ট ফ্যাসিলিটি সেটা হচ্ছে RJ45 এবং টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, যেটা বর্তমান সময়ে সবচেয়ে পপুলার। এবং এই দুইটা পোর্ট আছে বিধায় ল্যাপটপটাকে কিন্তু অনেকে অফিস ইউজারের জন্য পারচেস করতে পারেন। অফিসের জন্য কিন্তু RJ45 পোর্টের প্রয়োজন পড়ে। এটা পারচেস করতে পারবেন 63,500 টাকা। লাস্ট মোমেন্টে একটা কোয়ালিটি ফুল ল্যাপটপ দেখাবো। কেউ যদি চান যে used laptop পারচেস করে 4-5 বছর ইউজ করবেন, তাহলে আপনারা সবসময় জেড বুকের দিকে টার্গেট রাখতে পারেন। এটা হচ্ছে ZBook Firefly 14 G7, Core i5 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, একদম ব্র্যান্ড নিউ লুকে আছে। আমি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটাও আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। 5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর গিফট আইটেম হিসেবে মাউস প্যাড, ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ, RGB keyboard, RGB mouse আছে। তো এটা আপনারা টোটাল গিফট আইটেম পাবেন। এই গিফট আইটেমটাও আপনারা কিন্তু সব জায়গায় পাবেন না। এখন অনেকের এই গিফট আইটেম পছন্দ নাও হতে পারে, সেক্ষেত্রে এটার অ্যাভারেজে 1000 টাকা প্লাস করে আপনারা আমাদের ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসটা মোটামুটি অলমোস্ট ফিক্স থাকে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।